যে কেউ চায় বয়স বাড়লেও যেন চেহারায় তার ছাপ না পড়ে, চুলে ত্বকে থাকুক সেই সতেজ উজ্জ্বলতা। আসলে তরুণ থাকার রহস্য কোনো জাদু নয়, বরং প্রতিদিনের কিছু ছোট কিন্তু কার্যকর অভ্যাসই পারে আপনাকে দীর্ঘদিন প্রাণবন্ত রাখতে। বিশেষ করে দিনের শুরুটা যদি হয় সচেতনভাবে, তাহলে সারাদিনের শক্তি ও তারুণ্য বজায় থাকে সহজেই। চলুন দেখে নেই এমন পাঁচটি সকালের অভ্যাস যা আপনাকে ভেতর ও বাইরে থেকে তরতাজা রাখতে সাহায্য করবে। নাম্বার 1, সকালে ঘুম থেকে উঠুন তাড়াতাড়ি। রাতে দেরি করে ঘুমানো ও সকালে বেশি সময় ঘুমিয়ে থাকা শরীরের স্বাভাবিক ছন্দ নষ্ট করে। সকালবেলায় তাজা বাতাসে শ্বাস নিলে মন সতেজ থাকে, শরীরের হরমোনের ভারসাম্য ঠিক থাকে, আর ত্বকেও দেখা যায় সেই প্রাকৃতিক উজ্জ্বলতা। নাম্বার 2, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে এক গ্লাস পানি। রাতভর ঘুমের পর শরীর পানি শূন্য হয়ে পড়ে। সকালে এক গ্লাস পানি পান করলে শরীর আবার সক্রিয় হয়, হজম প্রক্রিয়া ভালো থাকে এবং ত্বকে আসে স্বাভাবিক আর্দ্রতা ও উজ্জ্বলতা। চাইলে গরম পানির সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রসও মেশাতে পারেন। নাম্বার 3, হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি। সকালে একটু হাঁটা বা হালকা স্ট্রেচিং শরীরকে জাগিয়ে তোলে। এতে রক্ত চলাচল বাড়ে, অক্সিজেন শরীরের প্রতিটি অংশে পৌঁছে যায়, ফলে মন ভালো থাকে, ত্বক দীপ্ত হয় এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। নাম্বার 4, পুষ্টিকর নাস্তা দিয়ে দিন শুরু করুন। সকালে নাস্তা বাদ দেওয়ার অভ্যাস শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। বরং প্রোটিন, শাকসবজি, ফল ও হেলদি ফ্যাটযুক্ত খাবার খেলে সারাদিন থাকে এনার্জি ও মনোযোগ। নিয়মিত পুষ্টিকর নাস্তা ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্যও উপকারী। নাম্বার 5, দিনের পরিকল্পনা লিখে ফেলুন। দিনের শুরুতে নিজের কাজগুলোর তালিকা তৈরি করলে সময় ব্যবস্থাপনা সহজ হয়। এতে মানসিক চাপ কমে, আত্মবিশ্বাস বাড়ে আর কাজের গতি বাড়ে। একটি সুশৃঙ্খল সকালই পারে পুরো দিনটিকে ইতিবাচক করে তুলতে। বয়সের ছাপ রোধে শুধু প্রসাধনী নয়, দরকার দৈনন্দিন জীবনযাপনে সামান্য পরিবর্তন। প্রতিদিন সকালে এই অভ্যাসগুলো পালন করুন, দেখবেন মন ও শরীর দুটোই থাকবে প্রাণোচ্ছল, তরুণ আর উজ্জ্বল।